সেবার নিউ টাউনের এক মেলায় পটচিত্র শিল্পী মমতা চিত্রকর আর সোনালী চিত্রকরের সাথে আলাপ হয়েছিল। ওনাদের কাজ দেখে আমি তো একবারে মুগ্ধ। আজ চলেছি ওদের গ্রাম পিংলাতে ওদের আন্তরিক আমন্ত্রণে। খড়গপুরের পথে যেতে রাতুলিয়া, আষাঢ়ি, ডেবরা পেরিয়ে নয়া এলেই 10 মিনিটেই পিংলা। সেখানে আমাদের অপেক্ষায় উত্তমবাবু, উত্তম চিত্রকর। 2.5 ঘন্টার পথ আমরা পৌঁছে গেছি।
এটা মাছের বিয়ের গল্প। তো দেড়ে মাছের বিয়ে হচ্ছে, সবাইকে নেমন্তন্ন করেছে। ও দেড়ে মাছটা হচ্ছে পুঁটি, পুকুরের সব থেকে ছোট মাছ।
দেড়ে মাছটা কি গো? পুকুরের সব থেকে ছোট মাছ।
হ্যাঁ হ্যাঁ, দেড়ে মাছ বলে ওটাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পুঁটি মাছের থেকেও ছোট।
আচ্ছা আচ্ছা, ওই যে গুচ্ছি গুচ্ছি মাছগুলো,
ও আচ্ছা,
হ্যাঁ, এরকম সাইজ, ওটাকে আমরা
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
দেড়ে মাছ বলি গ্রামে। তো ওই দেড়ে মাছের বিয়ে হচ্ছে, সবাইকে নেমন্তন্ন করেছে।
হুম।
বোয়াল মাছকে নেমন্তন্ন করেনি, তাই জন্য বোয়াল মাছ রেগে গিয়ে বলছে সবাইকে খেয়ে নেবে।
<chuckles> হুম। ইনি সোনালি, ওনারই বাড়িতে চলেছি কমিউনিটি সেন্টারের পাশ দিয়ে। এই বাড়িটা বোধহয় সরকারের তৈরি। বাইরের সৌন্দর্য বেশ পীড়াদায়ক। যা হোক, শিল্পীরা একে তাও একটু সুন্দর করেছেন এঁকে টেকে। সোনালির বাড়িতে মাছের বিয়ে শুনি আরেকটু।
কেউ বলছে গান গাইবো, কেউ বলছে বাজনা বাজাবো, কেউ বলছে বিয়েতে বরযাত্রী যাব।
হ্যাঁ হ্যাঁ,
তো সবাইকে এইরকম করে নিমন্ত্রণ করেছে। বোয়াল মাছ সব থেকে বড়, ওকে নেমন্তন্ন করেনি, কারণ ও সবার খাবার খেয়ে নেবে এই জন্য।
ওকে করেনি। হুম হুম।
হ্যাঁ, এটাই তো বোয়াল মাছ বড়।
তো ওর রাগ হয়ে গেছে, ও বলছে আমাকে নেমন্তন্ন করেনি যখন আমি তোমাদেরকেই খেয়ে নেবো।
ও,
এই গল্পগুলো মাথায় কি মানে?
এগুলো পৌরাণিক গল্প।
পৌরাণিক গল্প, আচ্ছা।
ও,
তো এইগুলোতে আমরা সব গাছপাতা রং ব্যবহার করি। কাঁচা হলুদের রস থেকে এই হলুদটা,
আচ্ছা আচ্ছা।
হুম।
শিম পাতার রস থেকে সবুজ।
শিম পাতার রস।
হ্যাঁ, শিম পাতা, শিমকে থেতো করে ওর জুস বের করে ওটা থেকে বেলের আঠা মিশিয়ে ওই সবুজ।
হ্যাঁ,
আর অপরাজিতা ফুল থেকে নীল।
তাহলে সবকটার মধ্যেই বেলের আঠা মেশাও, যাতে ওইটা মানে আচ্ছা, বেলের আঠা, ও তেরি কি।
সব কটা বেলের আঠা, হ্যাঁ, ধরে রাখে রংটা। আর প্রত্যেকটা রং আমাদের নিজেদের বানানো। কালোটা হচ্ছে চালকে পুড়িয়ে শিলে বেটে ওর যে ধুলোটা হয় ওটা বেলের আঠা মিশিয়ে তৈরি করি।
হ্যাঁ, মা গো, আচ্ছা, দারুণ ব্যাপার তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর লটকন ফল থেকে লাল রং, লটকন ওই জাফরান যেটা হয়।
হ্যাঁ, কি ফল এটা আবার? ও,
আর এই গাঁদা ফুল থেকে অরেঞ্জটা। প্রত্যেকটা রং নিজের বানানো।
আর ওটা আসলে ওই ইয়ে দিয়ে কি বলে, বেলের আঠা।
বেলের আঠা। একটা মানে ওয়াল মিউরিয়াল বানিয়েছিলাম।
মিউরাল বানিয়েছিলে?
হ্যাঁ, মিউরিয়াল বানিয়েছিলাম।
কোথায় বানিয়েছিলে? ওদের ওখানে
হ্যাঁ, হংকংয়ে।
কারুর মানে কোনো,
হংকংয়ে মিউরাল বানিয়েছো?
হ্যাঁ, দেওয়া একদম পুরো।
মানে কোনো কারুর কোনো ইনস্টিটিউটের।
হ্যাঁ, ওদের memeraki একটা ওয়েবসাইট আছে।
memeraki নামের এক সংস্থার মাধ্যমে সোনালি হংকংয়ে গিয়েছিলেন একটা মিউরাল করতে।
এবার শুনি বৃক্ষরোপণের পটের গল্প। হ্যাঁ, বৃক্ষরোপণ।
হ্যাঁ, বৃক্ষরোপণ। তো বৃক্ষরোপণের উপরে একটু গান শোনাচ্ছি।
হ্যাঁ, করো করো না বাবা, আমি তো এলাম এত দূর ওটা শুনতেই।
করো।
সবাই মিলে কর গাছ রোপণ জনগণ, সবাই মিলে কর গাছ রোপণ। গাছ থাকিলে বাড়ির ধারে মানুষের উপকার করে। গাছ থাকিলে বাড়ির ধারে মানুষের উপকার করে।
শুধু ধর্মের কথা নয়, পরিবেশ নিয়েও দেখছি এদের কাজ চলছে।
বাতাসে নিঃশ্বাস ধরে গাছের ধরন অজনগণ, সবাই মিলে কর গাছ রোপণ।
পটচিত্রের মূল গল্পগুলো সবই প্রাচীন পুরাণের গল্প, কিন্তু এখন ওরা অন্য অনেক আজকের বিষয় নিয়েও কাজ করছেন। কি অপূর্ব হাতের কাজ! দেশ বিদেশে এই কাজ আরও ছড়িয়ে পড়ুক, পড়া উচিত, তাই নয়?
কমিউনিটি হল, এই যে এটা আবার মানে অর্ডার আছে এগুলো সব।
এটা কি উত্তমবাবুর আঁকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সোনালির স্বামী স্বল্পভাষী অমায়িক উত্তমবাবু কি সুন্দর যে আঁকেন।
অর্জুন আছে একটু।
কতগুলো ঘর আছে?
এখানে 120টার মতন বাড়ি আছে।
এখানে 100।
হুম। এবারে যাই মমতার বাড়ি, মমতা চিত্রকরের বাড়ি। ওর সাথেও আলাপ হয়েছিল নিউ টাউনের সেই মেলায়।
নমস্কার, আমার নাম মমতা চিত্রকর, পশ্চিম মেদিনীপুর পিংলা আমাদের বাড়ি। আর আমি যেটা কাজ করেছি এটা আমাদের ভেতরে বিদ্যালয়, কালারগুলো আমরা নিজেরা বানাই। এটা কাঁচা হলুদ, সিম পাতা রস, অপরাজিতা ফুল, আর মানে যে গোলাপিটা দেখতে পাচ্ছ, এটা আমাদের পুঁই মিচড়ি দিয়ে রংটা বানাই।
কি দিয়ে?
পুঁই মিচড়ি,
সেটা কি আবার?
ওই যে পুঁই শাক খাওয়া হয় না, পুঁই শাক পেকে গেলে গোলাপি হয়।
হ্যাঁ, এটা তাই নাকি?
হ্যাঁ, ওই আছে মায়েদের কই দেখো তো আছে।
এটা কোনটা তুমি এরকম পিঙ্ক হয়ে গেল?
এটা পুঁই মিচড়ি, এটা আছে পুঁই মিচড়ি, দেখেছেন?
হ্যাঁ, কিন্তু তুমি আরেকবার ভাঙো, কি করে হলো এরকম?
এটা একটা যে পুঁই মিচড়ি খাই আমরা, যে শাকটা খাই, সে শাকের যে ফলটা যখন পেকে যায় তখন এরকম কালারিং এসে যায়, পেকে গেলে লাল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝা।
দেখো পিঙ্ক হয়ে গেছে। তারপরে
কি এই লক্ষণ না কি একটা বলছে, জিনিসটা কি বস্তুটা?
ফল এইটা,
এটা ফল,
কোথায়?
ওটা লাল হয়।
এই তো।
কোনোদিন তো এরকম ফল দেখলাম না, তোমাদের এখানেই হয় বোধহয়।
আমাদের এখানে গাছ লাগাতে হয় স্যার এইগুলো
ও তাই বলো।
এই দেখো, এই দেখো, দেখেছেন?
কি রং বেরোচ্ছে?
লাল।
এটা লাল লাল বেরোবে।
হ্যাঁ।
কিভাবে রঙগুলো ওরা তৈরি করেন সে তো দেখা হলো, এবার আরেকটু গান শুনি।
তারিতে হবে মাতারা রয়েছি শরণ কত তারিতে, মায়া জালে বন্দি মাগো, মায়া জালে বন্দি মাগো, পিচুরা পাখির মতো তারিতে হবে মাতারা। দুর্গা এলো গো তখন, দুর্গের হাতে সীমন্তকে দিল উঠাইয়া, জয় মা ভবানী বলে ডিঙায় চড়ে গিয়া, মগরাতি ঝড় বৃষ্টি কোনো গিয়া পনে, আর কামিনী গিলেন গল্প বটে দদনে, দেখাও না গো সীমন্তকে, দেখাও নাই আমারে, অর্ধেক রাজ্য কন্যা।
দেখে মনে হতে পারে যে কি সহজেই না আঁকা হচ্ছে, কিন্তু এ কাজে অনেক শ্রম আর অনেকটা শিল্পবোধ লাগে, সেটা কিন্তু বুঝতে পারছি। এই পটচিত্রের ইতিহাস কিন্তু অনেক পুরনো। গ্রামে গ্রামে ঘুরে ঘুরে শিল্পীরা এককালে এই চিত্রের মাধ্যমে কাহিনী শোনাতেন। সেকালে এদের কদরও ছিল অনেক। পরিবেশ বান্ধব রং তৈরি করা, যার উপরে আঁকা হচ্ছে সেই কাপড় রঙের উপযোগী করে তৈরি করা, অসাধারণ শিল্পকর্মে তাকে ভরিয়ে তোলা এবং সর্বোপরি সুর করে গল্পটা বলা, এত সব কাণ্ড। এদের হয়তো আরও অনেক সাহায্যের হাত চাই, প্রমোট করবার আরও অনেক লোক চাই। শুধু পটচিত্র তো নয়, নানা রকমের শিল্প সামগ্রী বানাচ্ছেন এখন ওরা। মমতার পরিবার তাই দেখাচ্ছেন আমাদের। গ্রামটা ঘুরে দেখি একটু। আর একটা মিউজিয়াম বানিয়েছেন শুনলাম এখানকার স্থানীয় এক পরিবার, সেটাও দেখে আসি গিয়ে একবার। এদের ইতিহাস, রকমারি শিল্পকর্ম, কাজ করবার প্রক্রিয়া বা প্রসেস, এই সব নিয়ে কি সুন্দর একটা মিউজিয়াম করা যায় বলুন তো। আর তাতে করে এদের শিল্পেরও তো প্রসার ঘটে, আর অর্থনৈতিক উন্নতিও হয়। কিন্তু এইগুলো তো তোমাদের হাতে।
পটচিত্র মিউজিয়াম। হ্যাঁ, আমাদের এটা পটচিত্র মিউজিয়াম
আচ্ছা। এরা প্রধানত মুসলিম, কিন্তু হিন্দু মুসলিম নির্বিশেষে এরা সবাই চিত্রকর। কি সুন্দর ব্যাপারটা, সে কথাই বলছিলেন এই শিল্পী।
থেকে সবাই একটা দিল না, ওটার জন্য কার্ডও হয়েছে, দিয়ে ওটা চিত্রকর করে দিয়েছে টাইটেল মুসলিম, সবার নামের পাশে টাইটেল।
খুব ভালো করেছে। হ্যাঁ হ্যাঁ, হিন্দু মুসলিম দরকারই নেই, চিত্রকরের ছবি আঁকে ব্যাস। অপূর্ব একটা অভিজ্ঞতা হলো। রাস্তার ওপারে ওই পেট্রোল পাম্পে গাড়ি দাঁড়িয়ে আছে আমাদের, এগোই সেদিকে। সাবস্ক্রাইব করবেন, তাহলে আরও অনেক গল্প শোনাতে পারি।